রতন হয়, তাহলে রতনের প্রতি ভালোবাসা আমাদের কেমন হবে? কিন্তু এই যে গোলক বৃন্দাবন পরিত্যাগ করে ভুলুকে আসলেন, এখানে এসে যখন ভক্ত পায় না, তখন ভগবানের মনটা কেমন হয়? দেখুন, এই বৃন্দাবনটা কিন্তু ওটা সাধারণ বস্তু নয়, এটা কারো বাড়ি নয়, কারো ব্যক্তিগত ধন নয়, এটা সকলে সর্বজাতে। এখানে উঁচু নিচু কোনো ভেদাভেদ নেই, সূচি অসুচি কোনো বিচার নেই। এখানে যত প্রকার অসুচি আছে আপনি এসে কীর্তন করতে পারবেন, বিধান নাই, না নাই যে করতে পারবেন না, প্রবেশ করতে পারবেন না, কারণ এখানে যেই আসবে সবকিছুই ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। জ্বালা যন্ত্রণা পাপ তাপ জীবনে অনেক কিছু আমরা করেছি, সেই সমস্ত কিছু শেষ করার সুযোগ আমার মহাপ্রভু করে দিয়েছে। তুমি যাহা কিছু করেছ, তুমি বৃন্দাবনে আসো, এখানে আহুতি দাও। এখানে অগ্নি আছে, সেটা দেখা যায় না, এখানে আহুতি দেওয়ার বিধান আছে। তাই আসুন আমরা জীবনে যে যা করেছি সমস্ত কিছু এই বৃন্দাবনে আহুতি দিই। আর আরেকটা বিশেষ কথা বলে শেষ করব, সময় শেষ। সময়টা হচ্ছে এই কীর্তনটা ভক্তদের জন্য, বৃন্দাবন ভক্তদের জন্য। যদি বৃন্দাবনে ভক্ত না যায় তাহলে বৃন্দাবনের ভগবানের কোনো মূল্য নাই। বৃন্দাবন তখনই সুন্দর হয় যখন তার ভক্ত সমাগম হয়। তাই আপনাদের যত বাধা, যত বিপত্তি আছে, সংসারে যত তাড়না আছে, সমস্ত কিছু থেকেও আপনাকে বৃন্দাবনে চলে আসতে হবে। এই সুযোগ কিন্তু আপনি প্রতিদিন পাচ্ছেন না। সংসারের কাজ আপনি প্রতিদিন পাবেন, প্রতিদিন করতে পারবেন, কিন্তু বৃন্দাবন, এই বৃন্দাবন সকলেই প্রতিদিন পাবো না। কারণ বৃন্দাবনটা ইচ্ছা করলেই করা যায় না। এখানে সুকৃতি থাকতে হয়, লোকবল থাকতে হয়, ভগবানের কৃপা থাকতে হয়। মানে সবকিছু যখন একত্র হয়ে যায় তখনই বৃন্দাবন। এর আগে এই জন্য আপনাদের যত কষ্ট হোক, আপনারা আর একটা দিন বাকি আছে, একটা দিন এখানে কাটাবে, যেন যে উদ্দেশ্য নিয়ে ভগবান এই নব বৃন্দাবন এখানে আনলেন এবং করে দিলেন যে আমি বৃন্দাবন নিয়ে জীবের কাছে যাব, জীব আমার কাছে আসতে পারবে না, আমি জীবের কাছে যাব, আমি একা যাব না, আমার সমস্ত বৃন্দাবন পার্ষদ নিয়ে আমি জীবের কাছে যাব। আমাদের ভালোবাসেন তিনি, তাই ভালোবাসার মূল্য দিতে হয়। যদি ভালোবাসার মূল্য না দেন তাহলে পস্তাতে হবে অনেক জনম দিয়ে, অল্প দিয়ে নয়। তাই আসুন, আপনারা যদি সহযোগিতা করেন, আমি তো করব না, গতবার বলেছিলাম, গত বছর করিনি, আমার কথা রেখেছিলাম, কিন্তু এই বছর থাকতে পারিনি ভক্তের তাড়নায়। দেখুন তাড়নাটা কোথায় থেকে আসে? ভক্তের কাছ থেকে আসে। হ্যাঁ, ভক্ত যখন তাড়না দেয় তখন আর ভগবানও থাকতে পারেন না, ভক্তের তাড়নায় ভগবান দৌড়ে ছুটে আসে। হরে কৃষ্ণ। গান নাই? হয় গান নাই বলে ভালো গান মেখে দাও, গান মেখে দাও।